অনেকেই থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আমি এই ভিডিওটা স্পেশালি কিসের জন্য। অনেকেই জানো, অনেকেই জানো না, আমার চ্যানেলে কিন্তু ডিমনিটাইজেশন অন হয়ে গেছে। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ, স্ক্রিনে যেটা রয়েছে your channel are unable to monetization. So একটা ছোট্ট ভুলের জন্য, মানে বিশেষ করে আমার এই ছোট্ট ভুলটার জন্য আমার এই আজকে এরকম চ্যানেলের অবস্থা হয়ে গেছে। সো কেন হয়েছে, কি কি সলিউশন, এটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রচণ্ড কিন্তু আমি নিজেও ডিমোটিভ হয়ে গেছি, আর ভিডিও আপলোড করতে পারছি না কোনো, তো ভালো লাগছে না, একদম নিজে ভালো লাগছে না। আচ্ছা, আমি এখন যে ভিডিওটা বানাচ্ছি, এখন ভোরবেলায় ভিডিও বানাচ্ছি, এখন আর কিন্তু কেউ নেই, ভিডিওটা কিন্তু আমি নিজেই বানাচ্ছি। মানুষ যখন বিপদে পড়ে যায় না, তখন কিন্তু মানুষ তখন আর পাশে থাকে না, আর বিপদের টাইমে চেনা যায় প্রকৃত বন্ধু। আমি যে ইউটিউবে ভিডিও বানাই বা এই দু বছর ধরে যে বানিয়েছি যে আমার ইউটিউব চ্যানেল, তো সকলেই যেন আমি পেমেন্ট পাই, প্রত্যেক মাসে পেমেন্ট আসে, এটা এটা স্বাভাবিক ব্যাপার যে ইউটিউব চ্যানেলে পেমেন্ট আসবে। তো মনিটাইজেশন চ্যানেল, তো রিসেন্ট আমার একটা কী ভুল হয়েছে, সেটা ইনস্টাগ্রামে যে ভিডিওগুলো আপলোড করতাম সেটা আমি ডাইরেক্ট ফেসবুক ইউটিউবে আপলোড করতাম, মানে প্রথমে ইনস্টাগ্রাম আপলোড করতাম, তারপরে ইউটিউবে আপলোড করতাম। তা এই ভুলটা আমি করেছি, ইনস্টাগ্রামের লোগো থাকার জন্য ইউটিউব আমার চ্যানেলকে রিভিউতে নিয়েছিল রিসেন্টলি, রিভিউতে নেওয়ার পরে সেটাকে রিইউজ কন্টেন্টের জন্য ওটাকে ডিমনিটাইজেশন অন করে। ইউটিউবে পুরো র কন্টেন্ট আপলোড করতে হবে, র কন্টেন্ট মানে ইউটিউব নিজস্ব র কন্টেন্ট, মানে আমি কোনো প্ল্যাটফর্ম থেকে ডাউনলোড করতে পারবো না। আমি যেহেতু ইনস্টাগ্রাম থেকে ভিডিও ডাউনলোড করেছি, তার জন্য আমার প্রত্যেকটা ভিডিও প্রায় প্রায় ভিডিওই আমার কিন্তু রিইউজ কন্টেন্ট হয়ে গেছে। আর রিইউজ কন্টেন্টের জন্য আজকে আমার চ্যানেল ডিসেবল হয়ে গেছে। আমার মানে আমার নিজের খুব খারাপ লাগছে যে মানে কীভাবে মানে এটা সলিউশন কীভাবে কী করব আমি, সেই কারণে শুধু এটার কারণে আমি এখন কোনো ভিডিও আপলোড করছি না। তো এখনও সাত দিন আমার কাছে সময় আছে, সাত দিনের মধ্যে চ্যানেল কী হবে জানি না এখন। তো যদি সাত দিনের মধ্যে রিভিউতে আসবে, রিভিউ নেওয়ার পরে অ্যাপিল ভিডিও করব। তো অ্যাপিলে যদি পাস করে যাই তাহলে ভালো, যদি না করি তাহলে আমার চ্যানেলে যত ভিডিও আছে, প্রায় এক হাজারের উপর ভিডিও আছে, প্রত্যেকটা ভিডিও আমাকে ডিলিট করতে হবে। মানে শর্ট ভিডিওগুলোর কথা বলছি, আর ফুল ভিডিও কিছু ডিলিট করতে হবে, শর্ট ভিডিও কিছু ডিলিট করতে হবে। তো এটাই আর কি। তো জানি না, আমার একদম ভালো লাগছে না, প্রচণ্ড নার্ভাস ছিলাম কদিন, প্রচণ্ড মোটিভেশ মানে ডিমোটিভ ছিলাম প্রচণ্ড, এখন পর্যন্ত কোনো ভিডিও আপলোড করতে পারছি না, দেখা যাক। তো আমার এই চ্যানেলে এই প্রবলেমটা হওয়াতে গতকাল পরশু দুদিন আগে প্রবলেম হয়েছে, আমি দুদিন পর ভিডিওটা করছি। আমি অনেক বড় বড় ইউটিউবারের সাথে কথা বলেছি, অনেক অনেক আমার যারা পরিচিত যারা রিলেটিভ রয়েছে তাদের সাথে কথা বলেছি। রফিকুল ভিলেজ আছে, বং রন মানে রনদা আছে, আমি তুষারদা আছে, আমি আকাশ আছে, আরও অনেক অনেক বড় বড় ইউটিউবার রয়েছে। সবাইকে বলেছি এটার বিষয়ে, সবাই যতটা পেরেছে সাহায্য করেছে, স্পেশালি বিনোদদা অনেক হেল্প করেছে। সো আমি জানি না যে এখন কি করব, এখন দেখা যাক। সলিউশন এটাই আছে যে আমাকে সাত দিন এখন ওয়েট করে থাকতে হবে, সাত দিন পর ওটা রিভিউতে আসবে। রিভিউ আসার পর যদি ইউটিউব মনে করে আমার চ্যানেল ঠিকঠাক, তাহলে অ্যাপিলটা কনফার্ম করে দেবে, মানে রিভিউ কনফার্ম করবে এবং চ্যানেল আবার আগের অবস্থা ফিরে আসবে। বাট যদি না হয় তাহলে আবার আমার যত পুরনো ভিডিও আছে সব ডিলিট করতে হবে, তারপর আবার পুনরায় মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে।
তো সত্যি বলতে এই ভিডিওটা বানাতে গিয়ে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, মানে আমি প্রচণ্ড এখন নার্ভাস আছি, প্রচণ্ড প্রচণ্ড ডিমোটিভ হয়ে আছি। তো এক সত্যি বলতে ছেলেরা মানে ছেলেরা কিন্তু সহজে কাঁদে না। আর আমি জানি না আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেলো ভিডিওটা বানাতে গিয়ে। সো ব্যাপার হচ্ছে যে এত মানুষ আমাকে ভালোবাসে না, মানে শুধু সাবস্ক্রাইবারের বিচারে যে মানুষ ভালোবাসে তা না। আমার যদি বাইশ হাজার সাবস্ক্রাইবার হয় তো বাইশ হাজার মানুষ আমাকে ভালোবাসে না, তার বাইরেও অনেক মানুষ আমাকে ভালোবাসে। তার কারণ হচ্ছে অনেক মানুষ আমাকে ভালোবাসে যাদের ইউটিউব বা ফেসবুক নেই, এরকম অনেক মানুষ আছে। তো এই সাবস্ক্রাইবার বিচারে মানুষ বিচার করা ঠিক নয় যে মানুষ আমাকে কত মানুষ আমাকে ভালোবাসে। তো অনেক মানুষ আমাকে ভালোবাসে আর তার আমিও তাদের অনেক ভালোবাসি। মানে আমার এখন কথা বলতে আর কি জড়িয়ে যাচ্ছে। তো তোমরা গাইস আর সে এক মানে সাপোর্ট করো, আর কিছু না। তো খুব তাড়াতাড়ি আমি জানি আমার চ্যানেল আবার মানে ফিরে পাবো, তো এটাই আর কি, আর কিছু না। তো মানে আমি আর মানে বলার মানে কি বলবো খুঁজে পাচ্ছি না। এখন দেখা যাক কি হয়। তো আশা করছি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাক এটাই সবাই চায়, আমিও চাই যে তাড়াতাড়ি ঠিক হয়ে যাক, আবার তোমাদের নতুন নতুন ভিডিও দিতে পারবো। আর আশা করছি চ্যানেল যদি ঠিক হয়ে যায় তো তোমাদের জন্য অনেক সারপ্রাইজ থাকবে, অনেক সারপ্রাইজ থাকবে। এরপর আরও ভালো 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 ভিডিও আসবে। তো সো এই ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। তো দেখা হবে তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে। তো ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, আমার আগে সব কমপ্লিট হয়ে যাক, ঝামেলাগুলো কমপ্লিট হয়ে যাক, তারপরে আবার নতুন ভিডিও আসবে। সো ঠিক আছে।